গাইস কি অবস্থা সবাই? গাইস আজকে লাক রয়েলে দেখলাম নতুন বান্ডিল আয়া পড়ছে। বান্ডিলটা গাইস বের করতে কত কি ডায়মন্ড লাগো সে নিয়ে আজকে ভিডিওটা। ভাই বান্ডিলটা কি রে ভাই, আর থাক ভাই থাক থাক, ও বাইরে গেলাম কি। যাই হোক গাইস আজকে লাক রয়েলে আমরা বান্ডিলটা বাইর করে দেখি কত কি কয়েন লাগে। তো এভাবে করে একটা ফ্রি স্পিনে দেয়নি দেখি, একটা ফ্রি স্পিন মেরে দিলাম দিয়ে, আর কি দিল আবারও guys ten plus one spin. বান্ডিলটা guys কিন্তু একশো একশো, হ্যাঁ মানে ওই টাইপের। যাই হোক বান্ডিল তো বান্ডিল গাইস, দুইবার এক লগে মায়া বান্ডিল এলো। এবার দেওয়ার কথা ছিল পোলা বান্ডিল, এবার দিল মায়া বান্ডিল। ধরো এর ইমোটা আছে আমার কাছে, ইমোটটাও আছে, সবই আছে দেখছো গাইস। আবার খালি বান্ডিলটা দেওয়ার পালা দিয়া দে। ও আমার কাছে তো কার্ড আছে অনেকগুলা, এই কার্ড দেওয়া পাইনি। আর পারা দিতে আরে গাইস, রে ভাই বান্ডেলটা লাগবো, হটি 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 বান্ডেল, হটি হটি বান্ডেল। ওহো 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 গাইস, উফ এবারও দিল না গাইস। আবারও guys ten plus one spin মারি একটা। এবার তো অন্তত দিয়া দে রে ভাই গেরি না, দে দে। আরে ভাই কি আছে একটা কংগ্রাচুলেশন একটা দিয়া দিব, আর বালটা দিতেছে। আমার কাছে গাইস দেখছো পাঁচশো উনপঞ্চাশটা লাল টোকেনই আছে। বান্ডেলটা কিন্তু জোস কইতে আর কি। দেখো গাইস আবারও স্পিন মেরে দিলাম, টেন প্লাস ওয়ান স্পিন। আরে ভাই এবার তো দিয়া দে গাইস, আরে ভাই এবার তো দিয়া দে গেরি না রে, দে একটা। আমার বারোটা দিতেছে। আবারও মারলাম একটা, দেখি কি দেয়। ও ভাই কংগ্রাচুলেশন, কি অভিনন্দন দিয়ে দিছে গাইস একটা বান্ডেল। যাক গাইস বান্ডেল দিয়ে দিছে আমাদের গাইস। এখন বান্ডেলটা পরা দেখাবো যে কি অবস্থা বান্ডেলের। ও দেখা যাক ওই বান্ডেলটা, এই যে এই যে গাইস ফুল বান্ডেলটা।
Don't underestimate me.
তো গাইস কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্ট সবাই জানায় দিবা। আর গাইস কেউ খারাপ মাইন্ডে নিবা না, কারণ video তো ভিডিওই Guys, মজা তো মজাই, আমরা ওরকমভাবে মজা করি নাই।
Don't underestimate me.
তো গাইস Allah হাফেজ।
Don't underestimate me.